আমাদের এই বক্স দরজা কোনোদিন আওয়াজ হবে না, কোনোদিনও বাঁকা হবে না। বাম সাইডের দরজাটি পেছনের সাইড সিকিউরিটির দিক থেকে কোনোভাবেই কোনো অংশেই কম না। তো আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা আপনার কাঠের দরজা লাগিয়ে হতাশ, অতি দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, অতি দ্রুত ঘুণে খাচ্ছে এবং কি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন তখনও অবশ্য আপনারা বিভিন্ন আওয়াজের কারণে আপনাদের মূল্যবান ঘুমটুকু নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনাদের সেই প্রবলেমকে সমাধান করে অবশ্য আমরা নিয়ে এসেছি স্টিলের বক্স দরজা। আমাদের এই বক্স দরজা কোনোদিনও আওয়াজ হবে না, কোনোদিনও বাঁকা হবে না, রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। এবং কালারটা যে দিয়েছি একবারে গর্জিয়াস কালার, যেটাকে বলা হয় চকোলেট কালার, অসম্ভব সুন্দর দেখতে। আপনি কাঠের দরজা যখন লাগাবেন শুধু সামনের সাইডে ডিজাইন পাবেন, কিন্তু আমাদের এই স্টিলের বক্স দরজা দোনো পাশে ডিজাইন দেওয়া আছে। বাম সাইডের দরজাটি পেছনের সাইড, পেছনে দিয়েছি আমরা দুইটি সিটকিনি, মাঝখানে দেয়া আছে একটি হ্যাজবল ও উভয় পাশে হাতল দেয়া আছে। সিকিউরিটির দিক থেকে কোনোভাবেই কোনো অংশেই কম না। তো যারা আপনারা আপনাদের বিল্ডিংয়ের দরজা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্য আমাদের এই স্টিলের বক্স দরজা লাগাতে পারেন। অনায়াসে 35-40 বছর এই দরজাটি ইউজ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো আপনাদের বাসাবাড়ির এরকম স্টিলের বক্স দরজা প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্য আমাদের উক্ত ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিল্ডিং আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোন ধরনের প্রোডাক্ট লাগাবেন। ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।